খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ভাত ছাড়া বেশিরভাগ বাঙালির একটা দিনও কিন্তু চলে না। তবে স্বাস্থ্য রক্ষায় এখন অনেকেই রুটিতেও অভ্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু একতলা ভাত হোক বা দুটো গরম রুটির মধ্যেই যে বিপদের হাতছানি রয়েছে সেই তথ্য এবার প্রকাশ্যে এলো। আমাদের কাকা জ্যাঠারা যে চাল গম খেতেন তার অর্ধেক পুষ্টিও আমাদের পেটে ঢুকছে না, উল্টে জমছে বিষ। ভারতে উৎপাদিত চাল এবং গমের বিভিন্ন জাত প্রয়োজনীয় স্বাস্থ্যবান্ধব খনিজগুলো হারিয়ে ফেলেছে, তার বদলে জমছে বিষাক্ত উপাদান। এমনই বিপদ বার্তা দিলেন কৃষি বিজ্ঞানীরা। গবেষণা দেখা গিয়েছে ভয়ঙ্কর মাত্রায় পুষ্টিগুণ কমেছে চাল গমের। বাংলার একদল গবেষক বিজ্ঞানী 1960 থেকে 2010 পর্যন্ত 50 বছরে যেসব ধান ও গমের ব্যাপকভাবে চাষ হয়েছে তাদের নমুনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। পরীক্ষায় দেখা গিয়েছে যে এখন যে ধান গম চাষ হচ্ছে তাতে ক্যালসিয়াম, আয়রন এবং জিঙ্ক সহ প্রয়োজনীয় উপাদানগুলির ঘনত্ব মাত্রা অতিরিক্তভাবে কমে যাচ্ছে। 1960 সালের তুলনায় 19 থেকে 45% কম। খুঁটিনাটি পরীক্ষায় দেখা গিয়েছে 2000-এর দশকে চাষ করা ধানে গড় ক্যালসিয়ামের মাত্রা 1960-এর দশকের তুলনায় 45% কম ছিল। আয়রনের মাত্রা কম ছিল 27%, জিঙ্কের মাত্রা কম ছিল 23%। 2010-এর দশকে চাষ করা গমে ক্যালসিয়ামের মাত্রা 50 বছর আগের তুলনায় 30% কম ছিল, আয়রনের মাত্রা 19% এবং জিঙ্কের মাত্রা 27% কম ছিল। বিশেষজ্ঞদের আশঙ্কা, প্রয়োজনীয় খনিজের মাত্রা কমে আসাটা স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, কারণ হাড় গঠনের জন্য ক্যালসিয়াম, হিমোগ্লোবিনের জন্য আয়রন এবং প্রজনন ও স্নায়বিক স্বাস্থ্যের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, 5 দশকে কি এমন হলো যে এদেশে ধান গমের পুষ্টিগুণে এত বিশাল বদল ঘটে গেল? কৃষি বিজ্ঞানীদের বক্তব্য, সবুজ বিপ্লবের লক্ষ্য ছিল সংকর প্রজাতির ফসল তৈরি করা। এই প্রজাতির শস্যের ফলন যেমন বেশি তেমনি কীট প্রতিরোধক। তার ফলে দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু শস্যের পুষ্টিগুণের দিকে সেভাবে নজর দেওয়া হয়নি। বিপত্তিটা ঘটেছে সেখানেই। কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অভিজিৎ নন্দী বলেছেন, হাইব্রিড ভ্যারাইটিতে পুষ্টিগুণ থাকছে না, তাই ব্রিডিংয়ের সময় পুষ্টিগুণ কিভাবে রাখা যায় তা কিন্তু ভাবতে হবে। শুধু পুষ্টিগুণ কম হলেও না হয় মেনে নেওয়া যেত, না হয় শরীরে পুষ্টি একটু কম ঢুকবে, কিন্তু বিপদ তো অন্য জায়গায়। বাংলার কৃষি বিজ্ঞানীদের করা সমীক্ষায় দেখা গিয়েছে সারা দেশে চাষ করা কিছু জনপ্রিয় ধানের দানায় 6-এর দশকের তুলনায় শস্যের মান যা দেখা যাচ্ছে সেখানে 16 গুণ বেশি আর্সেনিক এবং 4 গুণ বেশি ক্রোমিয়াম রয়েছে। প্রতিদিন ভাতের সঙ্গে আমাদের পেটে আক্ষরিক অর্থে ঢুকছে বিষ। আর্সেনিক শরীরের সমস্ত সিস্টেমকে আক্রমণ করে, ক্ষতিগ্রস্ত হয় কিডনি, লিভার ও ফুসফুস, হতে পারে ক্যান্সার, বেড়ে যায় হার্ট অ্যাটাকের সম্ভাবনা। হাত বা পায়ের অংশ পচে যেতে পারে, সংক্রমণ ঘটে যেতে পারে শরীরের নার্ভাস সিস্টেমেও। আশঙ্কার বিষয়টি ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি গবেষণা সংস্থার কানে তুলেছেন বাঙালি গবেষকরা। অনেকেই বলছেন এই বিপদ থেকে রক্ষা পেতে আরও একটা কৃষি বিপ্লবের প্রয়োজন হয়ে পড়েছে আমাদের দেশে। তাহলে উপায়টা কি? পুষ্টিবিদরা বলছেন ব্রাউন রাইস অনেক বেশি জনপ্রিয়, অন্যান্য চালের থেকে এই চালে অনেক বেশি মিনারেলস থাকে, এর মধ্যে আয়রন থাকে, এর মধ্যে প্রচুর পুষ্টি। তাই ব্রাউন চাউল খাওয়াটাই কিন্তু এখন এই মুহূর্তে সত্যিই সময়ের। বৈদ্যনাথ দাসের।